Good morning everyone, welcome back to my channel Sukher Sangsar. আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা স্নান পুজো সেরেই রান্নাঘরের দিকে এগোলাম। একটা দারুণ জিনিস, এই জিনিসটা হলে একদম সত্যি সত্যি এক থালা ভাত খাওয়া হয়ে যায়। মানে আমার তো ভীষণ প্রিয়, তোমাদের কেমন লাগবে সেটা জানি না, তবে আমি তোমাদের দেখাচ্ছি আমি কি করছি আজকে, কারণ সবাই হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানোও না হয়তো। তো আমি আজকে প্রথমে সকালবেলায় দেখলাম অনেকগুলো কাঁকরোল রয়েছে, তো কাঁকরোলগুলোকে এরকম করে ধুয়ে নিয়েছি। গোটা কাঁকরোলগুলোকে ধুয়ে মাঝখানে ফালা করে ফালি দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এরকম পিছনের কাঁটাগুলোকে বেশি ছাড়ানো যাবে না, সেদ্ধ করে নিয়ে ভেতরের যে বীজগুলো ছিল সেগুলো চামচ দিয়ে কেটে কেটে বার করে নিয়েছি। তো একটা পেস্ট তৈরি করেছি, তোমার পোস্ত বেশি করে, একটু সর্ষে, সর্ষে বাটা, পোস্ত আর কচি বীজ যেগুলো ছিল সেই বীজগুলোকে একটু বেটে দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, লঙ্কা তো সর্ষের সঙ্গে বেটে দিয়েছি, একটু কাঁচা তেল, একটু নয় এক দু তিন চামচ কাঁচা তেল, তারপর হচ্ছে নুন, মিষ্টি সব দিয়ে একটা পুর তৈরি করেছি। এটার মধ্যে একটু নারকেল বাটা দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে নারকেলটা ছিল না, মানে ছোলানো ছিল না, তাই জন্য আমি দিতে পারিনি। এই পুরটা তৈরি করার পরে এটা হচ্ছে কাঁকরোলের মধ্যে, সবগুলো কাঁকরোলের মধ্যে দিয়ে দিয়েছি এরকম করে। একটু বেশি বেশি করে পুর দিলে খেতে ভালো লাগে। তারপর একটা ব্যাটার তৈরি করেছি, ব্যাটার চালের গুঁড়ো, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। তারপরে চুবিয়ে চুবিয়ে দিয়ে একটা একটা করে এটা আমি বড়া ভেজে নিয়েছি, পুরটাকে করেছি। কেন একসাথে দিলে পুরটা কী হয়, একসাথে যদি সবগুলো দিয়ে দিই তাহলে চালের গুঁড়োগুলো একটার সাথে আরেকটা লেগে গিয়ে পুরটা ভালো হয় না, ফেটে ফেটে যাওয়ার একটা ভয় থাকে। আর পুরটা ব্যাটারটাকে একটুখানি ঘন করেছি যাতে ওটা মুচমুচে হয়। তো ভীষণ ভালো লাগবে, তোমরা খেয়ে দেখো। যারা জানো না, যারা জানো তারা তো কোনো ব্যাপারই নেই। অনেকে চিংড়ি মাছ দিয়ে করে অনেকভাবেই কাঁকরোলের পুর করা যায়। তো আমি এটা নিরামিষও করি, নিরামিষের দিন একটু নারকেল দিই, নারকেল দিলে বেশি ভালো লাগে খেতে। আর পেঁয়াজ টিয়াজ দিলে অতটা সবসময় দিই না। যাই হোক, তোমাদের আজকে কবিগুরু প্রয়াণ দিবসে একটা গান শোনাচ্ছি, কেমন লাগলো তোমরা একটু জানিও, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে। খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে।
পুরো গানটা গাইতে পারলাম না, কপিরাইট হয়ে যায়, সেই জন্য আমি পুরো কিছুটা গাইলাম।
কবির প্রয়াণ দিবসে আমার শ্রদ্ধা জ্ঞাপন, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করে দেবেন।